কালকে থেকে কিন্তু পুরো সিনারিওটাই চেঞ্জ হয়ে গেছে আমি নিজে ফিল করতেছি আর দুদিন পর না ঈদ এরকম একটা ভাইবস কিন্তু চলচ্চিত্রের মধ্যে এসে গেছে হলগুলো ধোয়া মোছা কাজ হয়েছে সবাই নতুন করে সাজাচ্ছে সাধারণত এটা রমজান মাসের শেষে কিন্তু হয় এখন তার রমজান বা ঈদ নেই এই যে একটা মানে ব্যাপার এটাই আমাকে প্লিস্ট করছে এবং আমি সবার প্রতি অনেক কৃতজ্ঞ যে আপনারা আমাদেরকে হেল্প করতেছেন একটা কথা বলতে চাই যে এই যে চলচ্চিত্রটা রিলিজ হচ্ছে অনেকগুলো দেশে এটা কিন্তু আমাদের দেশের বাজারটা বড়ো হচ্ছে নতুন একটা বাজারের সৃষ্টি হচ্ছে আপনাদের মাধ্যমে আমি সবার প্রতি একটাই রিকোয়েস্ট করব যে এই ছবিটার জন্য সবচেয়ে বড় সূত্রও এখন আমার কাছে পাইরে নেই তো আপনাদের মাধ্যমে আমি জানাতে চাই যে পাইরেসিটা রোধ করার ব্যাপার এটা দেশীয় একটা ব্যাপার একটা চলচ্চিত্র ভালো গেলে এছাড়া আমাদের দেশে বড় চলচ্চিত্র রিলিজ হয় না হলগুলো মরে যাচ্ছে দরদ যদি ভালো যায় তাহলে কিন্তু এছাড়াও অনেকগুলো ছবি রিলিজ করার সাহস পাবে তা আমি মনে করি যে সাংবাদিক বায়রা হচ্ছে চলচ্চিত্রের ডান হাত আর বাম হাতের মধ্যে তো কেউ ডান হাত কেউ বাম হাত কিন্তু যত কিছুই না এক হাত দিয়ে কিন্তু সব কাজ করা যায় দুটা হাতের শক্তি যখন একরকম হবে তখন দেখবেন পাওয়ারটা ডিফারেন্ট হবে তো আমরা মানে একান্তভাবে আপনাদের সাপোর্ট চাই আপনারা আমাদেরকে সাপোর্ট দিবেন কেউ ভাইরাসের সাথে জড়িত হলে তাদেরকে ভাইরাসের করতে দেবেন না খুব সবাই হলে গিয়ে ভাইয়া কালকে যখন আমরা লাইভ দেখতেছিলাম একসাথে আঠারোটা সিনেমা যখন স্ক্যাম করছে তারা তখন অ্যানাউন্সমেন্ট করল এবং মধ্যমণি হিসেবে ছিল গরম যখন এই নিয়ে আপনি মঞ্চে উঠলেন আমরা দেখছিলাম হাততালি এই বিষয়টা আপনার কাছে কেমন লেগেছিল তখন ওই বললাম যেটা অনেক বড় একটা বিষয় এত বড় ক্যালকাটা ইন্ডাস্ট্রি এতগুলো আর্টিস্টের সামনে আমাদেরকে যেভাবে করানো হচ্ছে এটা আসলে অনেক বড় পাওয়া যায় শাকিব খানের আসলে একটা মতো চেষ্টা করে শাকিব খানকে কমিয়ে রাখতে অনেকভাবে অনেক অনেক মানে সেই ব্যাপারটা এবার যেহেতু না ঈদ সারা সঙ্গে সিনেমা আছে এবং ঈদের মতন একটা আমেজ পাচ্ছি আমরা অনেক জায়গা থেকে সব কিছু মিলে আপনি কি মনে করছেন যে এবার সেই রাজনীতিটা আসলে থাকবে কি দেখেন আমি এটা একটা পক্ষ বলি না আমাদের যেটা হচ্ছে আমি প্রাশোনি মনে করি দেখেন আজকে দরদ এত বড়োভাবে রিলিজ হচ্ছে উচিত ছিল কিন্তু আমাদের ইন্ডাস্ট্রি যার সাথে যে সম্পর্কে থাকে আমাদের প্রত্যেকটা ইন্ডাস্ট্রির আর্টিস্ট শিল্পী ডিরেক্টর টেকনিশিয়ান সবার উচিত ছিল ধরোকে করে কারণ এই সময় সে এত বড় ছবি ইন্ডাস্ট্রিটাই ট্রেঞ্জ হয়ে যেতে পারবে দেখেন আপনি কারো মুখে কিন্তু কোনো কিছু নাই তো আমি মনে করি পার্সোনালি এখানে না কি হয়েছে আপনার হাতে যদি একটা আমি আসলে স্ট্যাটাসও দিয়েছি আপনার কোম্পানিতে যদি একটা অ্যাওয়ার্ড দেওয়ার অনুষ্ঠান থাকে আপনার যদি সোশ্যাল মিডিয়া রিলেটেড একটা বড় ওটিটি প্ল্যাটফর্ম থাকে দেখেন সবাইকে আপনার তেল পারবেন এটা একটা গ্র্যান্ড কালচার যে আপনার কন্টেন্ট না হতে পারে একটা ইন্ডাস্ট্রিতে এইরকম তারপরে আপনারা সবাই জানেন দেশের এই পরিস্থিতিতে কেউ সাহস পাইত না এত বড় ছিল ইন্ডাস্ট্রি তো ইন্ডাস্ট্রির সব আর্টিস্টের উচিত ছিল কি এটাকে হেল্প করে ওটা কিন্তু কেউ করছে না আমাদের একাই ফাইট করতে হচ্ছে এবং আমি এতটুকু জানি আমার কন্টেন্টের যে পাওয়ার আছে আমরা একাই ফাইট করে জিতব এটা আমি বলতে পারবো ভাই একটি কথা প্রচলিত ছিল যে ঈদের সময় সিনেমা রিলিজ হবে নর্মাল টাইমে এখনকার যে পরিস্থিতি সিনেমা রিলিজ দা রিক্স এটা আপনি ফিল করেন কিনা না দেখেন আমি একটা জিনিস মনে করি এত কিছুর মধ্যেও আপনারা যারা এখানে আসেন দিনের মধ্যে একবার কেউ ইউটিউবে ফেসবুকে ইউবে গান শুনেননি এমন কিছু হয়েছে আমাদের যেমন ভাত মাংস খাতে খেতে হয় রেগুলার এন্টারটেনমেন্টটা এরকম একটা বিষয় আছে সেটা লাইফে লাগবে আমি মনে করি এটা দেশ আগায় যাওয়ার জন্য একটা বড় উদ্যোগ হতে পারে এই যে মানুষের মধ্যে মানুষ একটা ব্যাড ইম্প্রেশন নিয়ে আসে একটা চলচ্চিত্রকে মানুষের মুভি চেঞ্জ করে দেয় আমরা মন খারাপ হলে কী করি একটা গান মনটাকে ভালো করার জন্য আমি মনে করি দরজের সময় হয়তো সেই সুযোগটা যদি অডিয়েন্স পায়

সেই তহে আপনি কাজ করে যাচ্ছে কিন্তু একটা মুহূর্ত সেই আগের যুগেই আছে এবং আগের প্যাটার্নে তারা কাজ করতে যাচ্ছে এবং তারা আপনাকে নিয়েও কিন্তু অনেক রকম বিরোধিতা করছে অনেক রকমভাবে অনেক মহলে অনেক মাধ্যমে কথা বলছে আপনাকে কিন্তু আপনি কিন্তু থেমে নেই কিন্তু এই ব্যাপারটা আসলে নিজেকে ইয়ে তৈরি করা নিজেকে সামনে থেকে এগিয়ে নেওয়া মানে এটা জানতেই চাই আপনার বা বিষয়টা আমার কাছে পার্সোনালি মনে হয় যে আমার হারানোর কিছু নয় সো যার হারানোর ভয় নাই তার মানুষ কথা সব হারানো